El problema no es cuando entra, sino cuando sale.
Yo WhatsApp guys, কি অবস্থা সকলের? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। তো আরও একটা ভিডিও নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই কষ্টদায়ক, খুবই দর্দনাক হতে চলেছে, কারণ আমাদের এই Cr7 ক্যারেক্টারটা কিন্তু আমরা গেমের মধ্যে দেখতে পাবো না। অ্যান্ড এই জন্যই আমরা লাস্ট বারের মতো Ronaldo character versus dj Alok একটা কাস্টম চ্যালেঞ্জ করেছি, যার মধ্যে রয়েছি আমি আর ভিলেন, আমার টিমমেট রয়েছে, আমরা দুজন থাকবো। আর অপরদিকে কিন্তু the macro and তার টিমমেট the আলটোকে মিন্টু থাকবে। অ্যান্ড the macro কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যারা যারা তার সাবস্ক্রাইবার রয়েছে তারা হয়তো বা জানো, সে কিন্তু ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড করে না, সে কিন্তু সং লাগিয়ে ভিডিও আপলোড করে। তার কিন্তু free style game play and free style মানেই তো বুঝো, সে কাস্টমের জন্য তারাই রাজা। অ্যান্ড আমরা কিন্তু তাদের সঙ্গেই কাস্টম খেলতে যাচ্ছি। তো ভিডিওটা কিন্তু অনেকটাই এক্সাইটিং হতে চলেছে, কারণ আমরা দ্য ম্যাক্রোর সঙ্গে কিন্তু Custom gameplay করবো। অ্যান্ড Custom gameplay শেষ হওয়ার পর ম্যাক্রো আমাদেরকে কি বলেছিল সেটা কিন্তু আপনারা শুনলে আপনারাও একদম অবাক হয়ে যাবেন। অ্যান্ড যারা যারা দ্য ম্যাক্রোকে চিনেন না তাদের জন্য বলছি, আপনারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে কিন্তু আপনারা the macro YouTube চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা দ্য ম্যাক্রোর চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন। যদি তার ভিডিও গেম প্লে আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু তাকেও আপনারা সাপোর্ট করতে পারেন। অ্যান্ড আমাকেও একটু সাপোর্ট করেন, যেহেতু আমিও একটা ছোট্টখাট্ট ইউটিউবার। তো আর বেশি দেরি না করে চলুন আমাদের কাস্টমটা ক্রিয়েট করা যাক। তো আমরা কিন্তু কাস্টমটাকে ক্রিয়েট করে ফেললাম, এখন আমাদের স্টার্ট দেওয়ার পালা। তো আমরা কিন্তু এখন এখান থেকে স্টার্ট করে দিলাম অ্যান্ড দেখা যাক আমাদের গেম প্লেটা কেমন হয়। তো আমরা কিন্তু এখন এখানে ম্যাচে চলে আসলাম অ্যান্ড আমার সেটিংসে একটু প্রবলেম রয়েছে অ্যান্ড আমার ফোনটাও কিন্তু হালকা ল্যাক করে, এই জন্য কিন্তু আমি রিপ্লাই থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো এখান থেকে কিন্তু আমি যখন ফাইট নিচ্ছিলাম তখন কিন্তু আমি নিচে পড়ে যাই অ্যান্ড এখান থেকে কিন্তু আমি আবার উপরে উঠি অ্যান্ড সামনে দেখতে পারি যে একটা প্লেয়ার অ্যান্ড আমি কিন্তু বুঝতে পারি যে সে হচ্ছে অ্যালটোকে মিন্টু। অ্যান্ড আমি যদি দা ম্যাক্রোর সামনে পড়ে যাই তাহলে কিন্তু আমার খবরই হয়ে যাবে, কারণ দা ম্যাক্রো কিন্তু ওয়ান ট্যাপ ছাড়া কিলই করে না। অ্যান্ড এখান থেকে কিন্তু আমার দেখতে পাচ্ছেন আমার সেটিংসে একটু প্রবলেম দিচ্ছে, এই জন্য কিন্তু আমি গ্লোয়ালটাও ঠিকমতো ফালতে পারতেছি না। অ্যান্ড এই যে প্রথমে কিন্তু আমি M887 দিয়ে কিন্তু অ্যালটোকে মিন্টুকে কিন্তু কিল করে ফেললাম অ্যান্ড ওদিক দিয়ে আমার টিমমেট কিন্তু দা ম্যাক্রোকে কিল করে দিল। তো এইভাবে কিন্তু আমরা প্রথম রাউন্ডটা জিতে যাই। তারপর কিন্তু আমরা একটা না তিনটা রাউন্ড হেরে যাই আরও। তারপর কিন্তু তিনটা রাউন্ড হারার পর কিন্তু আমরা আবার চলে আসি ফাইট নিতে। অ্যান্ড আমাদের সামনে দেখতে পারি যে অ্যালটোকে মিন্টু অ্যান্ড এটা কিন্তু আমরা M887 দিয়ে কিন্তু ওয়ান শট দিয়ে ডাউন করে ফেলি। অ্যান্ড আমি যখনই সামনে যাচ্ছিলাম তখন দেখতে পারি যে আমার টিমমেটকে কিন্তু দা ম্যাক্রো ডাউন করে দেয়। অ্যান্ড তারপর কিন্তু আমিও দা ম্যাক্রো কিন্তু ডেজার্ট দিয়ে শট মেরে ডাউন করে দেই। অ্যান্ড এইভাবে কিন্তু আমাদের ভিক্টোরিটা চলে আসে। তারপর আমরা চলে আসি 6 নাম্বার রাউন্ডে। এখানে কিন্তু আমি যাচ্ছিলাম যে দা ম্যাক্রোকে কিল করার জন্য, কিন্তু আমার সেটিংস একটু প্রবলেম থাকার কারণে কিন্তু আমি যাই অ্যালটোকে মিন্টুকে কিল করার জন্য। অ্যান্ড এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সেটিংসের প্রবলেমের কারণে কিন্তু আমি ঠিকমতো গ্লোয়ালটাও একটু ঠিকঠাকভাবে ফেলতে পারতেছি না, মাঝে মাঝে কিন্তু গ্লোয়াল পড়ে না, এই জন্য কিন্তু আমি মাঝে মাঝে মাইটটা খেয়ে যাই। অ্যান্ড এদিক দিয়ে কিন্তু আমাদের টিমমেট কিন্তু দা ম্যাক্রো কিন্তু ডাউন করে দেয়। অ্যান্ড আমি কিন্তু তারপর যাই এল2কে মিন্টুকে কিল করার জন্য। অ্যান্ড সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছ যে আমি কিন্তু অনেকটাই মুভমেন্ট দেখাচ্ছি, কারণ যেন আমাকে এল2কে মিন্টু ডাউন না করতে পারে। তারপর কিন্তু আমরা এখানে এল2কে মিন্টুকে ওয়ান শট দিয়ে পালানোর কিন্তু চেষ্টা করতেছিলাম, বাট আমার মুভমেন্টটা কিন্তু অনেকটা বেশি দেখা যাচ্ছে, যার জন্য কিন্তু আমার ট্র্যাকটা কিন্তু উপরে উঠে যাচ্ছে। এই জন্য কিন্তু আমি এল2কে মিন্টুকে কিল করতে পারি না, বাট আমার টিমমেট কিন্তু তাকে কিল করে নিয়েছে। তো এইভাবে কিন্তু আমরা আরেকটা রাউন্ড জিতে যাই। তারপর কিন্তু আমরা চলে এসেছি 7th number রাউন্ডে, যেটা কিন্তু পড়েছিল ফ্যাক্টরিতে। অ্যান্ড এদিক দিয়ে কিন্তু আমি চলে এসেছি ডিরেক্ট ম্যাক্রোর সামনে। অ্যান্ড এদিক দিয়ে অন্যদিকে কিন্তু আমার টিমমেট কিন্তু চলে গেছে এলটুকে মিন্টুর কাছে। অ্যান্ড আমার টিমমেট কিন্তু এলটুকে মিন্টুকে ডাউন করে দিয়েছে। আর এদিক দিয়ে আমাদের কিন্তু কড়া হাড্ডাহাড্ডি ফাইট হচ্ছিল আমাদের দা ম্যাক্রোর সঙ্গে। অ্যান্ড the macro কিন্তু এখানে প্যাক বানিয়ে নেয়। অ্যান্ড আমি কিন্তু এখান থেকে একটু দূরে চলে, তারপর কিন্তু আমরা এখান থেকে কিন্তু আমরা চলে এসেছি দা ম্যাক্রোর সামনে। অ্যান্ড তার গ্লোয়াল আর আমার গ্লোয়ালের মধ্যে কিন্তু আমরা আটকে যাই, যার জন্য কিন্তু আমি গ্লোয়ালটাকে ভাঙার ট্রাই করতেছিলাম। অ্যান্ড তারপর কিন্তু ভেঙে আমরা চলে যাচ্ছিলাম ডিরেক্ট ম্যাক্রোর সামনে। অ্যান্ড অন্য দিক দিয়ে আমাদের টিমমেট কিন্তু দা ম্যাক্রো কিন্তু ফিনিশ করে দেয়। তো এইভাবে কিন্তু আমরা এই রাউন্ডও জিতে যাই। অ্যান্ড তারপরের রাউন্ডটা পড়ে যায় আমাদের পিকের মধ্যে। অ্যান্ড আমি কিন্তু ডাইরেক্ট যাচ্ছিলাম দা ম্যাক্রোর সামনে। অ্যান্ড আপনারা কিন্তু মনে মনে বলতে পারেন দাদা ম্যাক্রোর সামনে কিভাবে চলে এসেছে। আপনারা কিন্তু গ্লোয়ালটা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে কে ম্যাক্রো আর কে এল টুকে মিন্টু। অ্যান্ড এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট কিন্তু এল টুকে মিন্টুকে মানে সরি দা ম্যাক্রো কিন্তু কিল করে নেয়। অ্যান্ড তারপর কিন্তু আমি চলে যাচ্ছিলাম ডিরেক্ট আমাদের দা এল টুকে মিন্টুকে কিল করার জন্য। অ্যান্ড এদিক দিয়ে কিন্তু এল টুকে মিন্টু কিন্তু প্যাক বানিয়ে নেয়, সে কিন্তু ড্যামেজ খেয়েছিল, এই জন্য কিন্তু সে প্যাক বানিয়ে নেয়। তো এদিক দিয়ে আমি ওয়েট করতেছিলাম যে সে কখন বের হবে প্যাক থেকে। তো এখান থেকে কিন্তু এল টুকে মিন্টু অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে চলে আসে। অ্যান্ড এদিক দিয়ে কিন্তু সে চলে আসে। অ্যান্ড এই জন্য কিন্তু আমি ওই দিক দিয়ে চলে আসি তাকে কিল করার জন্য। বাট এই দিক দিয়ে কিন্তু সে আমাকে একদম ফুল ড্যামেজ দিয়ে দেয়, মানে 4 স্পিড নিয়ে আসে, কিন্তু আমি এদিক দিয়ে মেডি করছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট কিন্তু এলটুকে মিন্টুকে কিল করে নেয়। এইভাবে কিন্তু আমরা এই রাউন্ডেও জিতে গিয়েছিলাম। অ্যান্ড তারপর পরের রাউন্ডে কিন্তু আমি ডিরেক্ট দা ম্যাক্রোর সামনে। অ্যান্ড আমি তো তার সঙ্গে ফাইট নিচ্ছিলাম। অ্যান্ড আমি কিন্তু তার দুটা গ্লোয়ালের মধ্যে আটকে গিয়েছিলাম, যে জন্য কিন্তু সে আমাকে মারার জন্য একটু খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল। বাট আমি কিন্তু সেদিক থেকে বের হয়ে আসি। অ্যান্ড আমি কিন্তু এদিক দিয়ে তার সঙ্গে খুবই মুভমেন্ট দেখাচ্ছি। অন্যদিকে কিন্তু আমার টিমমেট কিন্তু এলটুকে মিন্টুকে কিল করে নেয়। অ্যান্ড দা ম্যাক্রোর সঙ্গে এদিক দিয়ে আমার কিন্তু একটা বিশাল হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যায়, কারণ আমি কিন্তু সেখানে আবারও মুভ হারিয়ে ফেলেছিলাম, কারণ দেখতে পাচ্ছিলাম এক জায়গার মধ্যে দাঁড়িয়ে আসলাম। অ্যান্ড এই জন্য কিন্তু দা ম্যাক্রো আমাকে ওয়ান শট দিয়ে কিন্তু ওখানে ফেলে দেয়। অ্যান্ড সে যখনই এদিক দিয়ে ঘুরছিল তখনই কিন্তু আমার টিমমেটও তাকে কিন্তু ড্যামেজ দিয়ে কিন্তু মেরে দেয়। তো এভাবে কিন্তু আমরা আবারও এই রাউন্ডটা জিতে নেই। তারপর কিন্তু আমরা চলে আসি ডিরেক্ট আরও একটা রাউন্ডে। তারপর কিন্তু আমি এখান থেকে কিন্তু তাকে ডেজার্টের শট দিতে চাচ্ছিলাম, বাট আমার সেটিং কিন্তু আবারও প্রবলেম দরকার, কিন্তু আমি ঠিকমতো আবারও গ্লোয়ালটা ফেলতে পারতেছিলাম না। তারপর কিন্তু আমি অনেকটা ঘুরিয়ে কিন্তু এখান থেকে আমি গ্লোয়ালটাকে ফেলে কিন্তু তারপর আমি এখান থেকে যাচ্ছিলাম যে বের হয়ে যাওয়ার জন্য। কিন্তু এখান থেকে কিন্তু আমাদের এলটুকে মিন্টু কিন্তু চলে আসে আমাকে ড্যামেজ দেওয়ার জন্য। অ্যান্ড আমি কিন্তু তার সঙ্গে ফাইট নিচ্ছিলাম। অ্যান্ড আমার কিন্তু হিল কমে যায়। অ্যান্ড যে জন্য কিন্তু আমি প্যাক বানিয়ে কিন্তু এখানে বসে মেডি করছিলাম। অ্যান্ড যখনই আমি এখানে বসে মেডি করতেছিলাম তখনই কিন্তু আমরা উপর দিকে খেয়াল করে দেখতে পারি যে এলটুকে মিন্টু আমাকে উপর দিয়ে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিল। অ্যান্ড তারপর কিন্তু আমি প্যাক থেকে বেরিয়ে কিন্তু আমি তাকে ওয়ান শট দিয়ে কিন্তু এখানে ফেলে দেই। আর অপর দিক দিয়ে কিন্তু দা ম্যাক্রো আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দেয়। তো তারপর কিন্তু আমি এখান থেকে অনেকটাই ঘুরিয়ে ঘুরিয়ে দা ম্যাক্রোর সামনে চলে আসি। অ্যান্ড এখানে কিন্তু আমাদের অনেকটাই মুভমেন্ট হয়ে যায়। অ্যান্ড আমি কিন্তু এখান থেকে অনেকটাই ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছিলাম যে তাকে মারার জন্য। অ্যান্ড আমি কিন্তু অনেকটাই ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছিলাম। অ্যান্ড শেষ টাইম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জোনও কিন্তু চলে এসেছে। অ্যান্ড এই জন্য কিন্তু আমি একটা সমস্যায় পড়ে গেছিলাম, কারণ দা ম্যাক্রো কিন্তু শট দিয়ে আমাকে ফেলে দিতে পারে। অ্যান্ড আমি যখনই তাকে মুভ দেখাতে যাচ্ছিলাম তখনই কিন্তু আমাকে সে বডি ড্যামেজ দিয়ে কিন্তু আমাকে মেরে দেয়। তো এইভাবে কিন্তু আমরা এই রাউন্ডটা হেরে যাই। আমাদের রাউন্ডটা কিন্তু 6-6 হয়ে যায়। তারপর কিন্তু আমরা চলে আসি ডিরেক্ট মিলে। এন্ড আমি এখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন কিন্তু আমরা এলটুকে মিন্টু কিন্তু আমি ডাউন দিয়ে কিন্তু মেরে ফেলে দিই। এন্ড এখানে কিন্তু আমি একটু দাঁড়িয়ে কিন্তু আমার সেটিংস ঠিক করে নিয়েছিলাম, কারণ আমার সেটিংস একটু প্রবলেম দিয়েছিল। এন্ড আমার সেটিংস ঠিক করার পর কিন্তু আমি এখানে আবারও চলে যাচ্ছিলাম ফাইটে। এন্ড আমি কিন্তু এখানে অনেকটা মুভ টুপ করে যাচ্ছিলাম যে মানে মুভ দেখিয়ে মারার জন্য। এন্ড আমি কিন্তু ওখানে অনেকটাই মুভ দেখে যাচ্ছিলাম, বাট সামনে যখনই আমি যাচ্ছিলাম তখনই দেখতে পারি যে the macro. And এর জন্য কিন্তু আমি খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ দা ম্যাক্রোকে মেরে দেবো। এন্ড আমি কিন্তু এখানে তাকে ওয়ান শট দিয়ে কিন্তু মেরেও দিই। তো এইভাবে কিন্তু আমরা এই রাউন্ডটাও জিতে যাই। এন্ড আমাদের রাউন্ড কিন্তু হয়ে যায় 6-এর সাথে। এন্ড তারপর কিন্তু আমরা আরেকটা রাউন্ড হেরে যাই। এন্ড আমরা কিন্তু হেরে যাওয়ার পর কিন্তু আমরা এখানে ডিরেক্ট ফাইটে চলে আসি। এন্ড আমাদের সামনে দেখতে পাচ্ছি যে একটা প্লেয়ার, এন্ড আমি বুঝতে পারছিলাম যে ম্যাক্রো নাকি আমাদের এলটুকে মিন্টু। তো এখন কিন্তু আমি তাকে ওয়ান শট দিয়ে কিন্তু ফেলে দিই। আমি 87 দিয়ে উপর দিকে কিন্তু আমাদের টিমমেটকেও কিন্তু তারা ডাউন করে দেয়। এন্ড এই জন্য কিন্তু আমি যাচ্ছিলাম যে আমার টিমমেটের বদলা নেওয়ার জন্য। এই জন্য কিন্তু আমি খুবই শীঘ্রই রাশ দিয়ে যাচ্ছিলাম যে আমার টিমমেটকে মেরেছে যেত, সেজন্য কিন্তু আমিও তাকে মেরে দিব। এন্ড আমি কিন্তু এখানে গ্লোয়ালের মাঝে একটু আটকে গেছিলাম। এন্ড আমি কিন্তু গ্লোয়ালে বের হয়ে যাওয়ার পর কিন্তু এখানে গ্লোয়াল স্ক্রিন দেখে বুঝতে পেরেছিলাম এটা হচ্ছে এলটুকে মিন্টু। এই জন্য কিন্তু আমি তার সঙ্গে একটু ফাইট নিতে যাচ্ছিলাম। এন্ড আমি কিন্তু এখানে অনেকটাই কিন্তু মুভ করতেছি। এন্ড সেইখানে কিন্তু একটু পিছিয়ে যাচ্ছিল, কারণ সে কিন্তু জানে যে এটা হেরে গেলে কিন্তু তারা বুইয়া নিতে পারবে না। তো এই জন্য কিন্তু আমি একটু এগিয়ে যাই। এন্ড এখানে কিন্তু আমি তাকে একটু ফাইনাল শট দিতে যাচ্ছিলাম। এন্ড সেও কিন্তু আমাকে ফায়ার করতেছিল, বাট আমার প্রথম ফায়ারটা কিন্তু তার শরীরে লাগে না, তার ফায়ারটা কিন্তু আমার শরীরে লাগে না। তারপর আমি আরেকটা শট করলাম এন্ড তার কিন্তু দেখতে পাচ্ছেন যে লাল হয়ে গেছিল। তারপর কিন্তু এলটুকে মিন্টু কিন্তু একদম উপরে চলে যায়। এন্ড আমি কিন্তু সেই জন্য কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে যাই উপরে। এন্ড আমি চাচ্ছিলাম যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তাকে মারার জন্য। এন্ড আমি কিন্তু এখান থেকে একটু ঘুরিয়ে চলে আসি। এন্ড এখান থেকে পরে এলটুকে মিন্টু কিন্তু এখানে দাঁড়িয়ে মিটি করছিল, আমি কিন্তু তাকে আর একটা ড্যামেজ দিয়ে দেই। তারপর কিন্তু সে এখানে প্যাক বানিয়ে নেয়। তো আমি কিন্তু এখানে একটু ওয়েট করতেছিলাম যে কখন থেকে সে প্যাক থেকে বের হবে। তো তারপর কিন্তু আমি একটু চিন্তা ভাবনা করলাম যে তার প্যাকের ভিতরে ঢোকা যায় নাকি। তারপর কিন্তু আমি এদিক দিয়ে চলে আসি যে লাফ দিয়ে কি তার প্যাকে ঢোকা যায় কি না। তো যখন আমি কিন্তু লাফ দিতে যাচ্ছিলাম তখন কিন্তু এলটুকে মিন্টু এখান থেকে বের হয়ে যায়। এন্ড আমি কিন্তু তাকে ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু মেরে বুইয়া নিয়ে চলে আসি। তো এইভাবে কিন্তু আমরা বুইয়াটা নিয়ে চলে আসি। এন্ড আমাদের ভিডিওটা কেমন লাগলো তো এটা কিন্তু অবশ্যই comment করে বলে দিও। আর চ্যানেলে যারা যারা নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিও, যাতে এরকমই ইন্টারেস্টিং ভিডিও আরো তোমরা সবার আগে পেয়ে যাও। এন্ড আমরা কিন্তু এখান থেকে দা ম্যাক্রো কিন্তু ইনভাইট করবো। এন্ড the macro আমাদেরকে কি বলেছিল সেটাও তোমরা শুনে নাও।
ইনভাইট দিলা শ্রবণ।
তো তোমরা কিন্তু শুনে নিয়েছো দা ম্যাক্রো আমাদেরকে কি বলেছিল, একদম ফ্রি স্টাইল প্লেয়ার আমাদেরকে এই কথাটা বলেছিল। এন্ড এই পর্যন্ত ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিও। এন্ড যারা যারা ম্যাক্রোকে চিনো না তারা কিন্তু অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার দা ম্যাক্রোর চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবা, সেখান থেকে কিন্তু তার চ্যানেলটাকে ঘুরে আসতে পারো। টাটা, বাই বাই, আবারও দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।